এই মাদ্রাসা যিনি এখানে রোজা পাকে শুয়ে আছেন, মাজার শরীফ, এই মাজার শরীফে যিনি আছেন ইনি শাহ সুফি হাফেজ কারি মাওলানা পীর খবিরুদ্দিন আহমদ সাহেব। উনি হাফেজ ছিলেন বিদায় ওনার অনেক ছাত্র পূর্বে ছিল, ওনার কারিয়ানা ছাত্র অনেক পূর্বে ছিল। এই হেফজোখানাটা আমি ধরে রেখেছি, এটাকে এতিমখানায় করে চালু করে দিয়েছি। তা আপনারা একটু এদিকে বসেন, হ্যাঁ আপনারা সকলেই জানেন যে আমি কষ্ট ত্যাগ ত্যাগকে স্বীকার করে এই প্রতিষ্ঠানকে ধরে রেখেছি কোরআনের মহাব্বতে, কোরআনের মহাব্বতে। পাশে কবরস্থান আছে, পাশে আল্লাহর ওলির মাজার। এই বিধায় মাঝে কোরআনের দরস চলতেছে, কোরআন শিক্ষা লাভ করতেছে। আমি ওনাদেরকে বলো না এদিকে, হ্যাঁ জালালউদ্দিন জালু চলে আসো, এদিকে এদিকে চলে আসো, হ্যাঁ ওইদিকে বসো। ধন্যবাদ। আমি আমি খুশি হইলাম আমার ছোট ভাই জালালউদ্দিন জালু, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা, অনেক কষ্ট করে এসেছেন, ওয়াদা করেছেন, এবং আব্দুর রাজ্জাক শিশু মিয়া উনিও আমার কথা রেখেছেন, এসেছেন, কষ্ট করেছেন। সকলকে অন্তরের অন্তঃস্থ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, সুদুয়া করছি সকলের জন্য, সুদুয়া নেক হায়াত, ইজ্জত, ঈমান ও আমল দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আমি আর বিলম্ব করব না, আমার পিছনে কাজ আছে। এখনই যেহেতু ওনারা উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সকলেই উপস্থিত, এখনই আমরা দস্তরবন্দির কাজ আরম্ভ করব। আপনারা খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? বিষ্ণুরামপুর ফুল বাগান থেকে কোরআনের দরস গত বছর তিনজন হাফেজকে পাগড়ি দেওয়া হয়েছে, এই বছর ইনশাল্লাহ আমরা তিনজন দিতে পারতেছি। চারজন হয়তো অল্পর জন্য সে পারে নাই, এজন্য তিনজনই দিচ্ছি। আশা করি আগামীতে যদি আল্লাহ পাক তৌফিক দেয়, আপনাদের দোয়া থাকে, আমরা আবার দিতে পারবো। আমরা চেষ্টা চালিয়ে যাব। সকলেই দোয়া করবেন এই প্রতিষ্ঠান যেন আল্লাহ পাক হেফাজত করে, কবরস্থান পাশে রুহের দোয়া যেন আমরা সকলে পাই। সকলে বলে আল্লাহুম্মা আমিন। হাদিস লিখেছে, কবরস্থানের পাশে যদি তালিবুল ইলম মাদ্রাসা থাকে, ওই কবরস্থানে গোড়াজাব হয় না। সুবহানাল্লাহ বলেন। যেইখান দিয়ে মাদ্রাসার তালিবুল ইলম ছাত্র হেঁটে যাবে, ফেরেশতারা নূরের পাখা বিছাইয়ে দেয়, নিষ্পাপ তোমরা আমাদের পাখার উপর দিয়া হেঁটে যাও। সুবহানাল্লাহ বলেন। এটা হাদিসের কথা, হুজুররা ওয়াজ করবে। তা আমি এখন আপনাদের কাছে হাফিজ সাহেবকে বলবো আমাকে, হ্যাঁ, প্রথমে মোহাম্মদ সালাউদ্দিন ভুইয়া, পিতা মাওলানা কারি আব্দুল বাসির ভুইয়া, গ্রাম মুলুকগ্রাম, থানা কসবা। দাঁড়াও, তোমার টুপি খোলো, রাখো রাখো, তুমি রাখো, তাড়াহুড়া করলে কাজে ভুল হবে। আমি আজকে সভাপতি এই মাদ্রাসার এই মাদ্রাসার কমিটির সভাপতি আমার চাচা আব্দুল আজিজ আব্দুল আজিজ মেম্বার, আমি কথা দিক স্নেহ মমতা করেছেন, সভাপতি ছিলেন, শহীদ মিয়া সাহেব ছিলেন, আলী আকবর চেয়ারম্যান সাহেব ছিলেন। তো কাজী ওনার ছেলে ডাক্তার রিপন আহমেদ তার মাথায় সুন্নতি টুপি পরিধান করার জন্য আমি আদেশ করেছি। বিসমিল্লাহ বলে টুপি পরায়।
দয়াল নবীজির সুন্নত যেটা পাগড়ি মোবারক, যে একটা পাগড়ি মাথায় পরিধান করলে এই পাগড়ি যে পেসের বাজ থাকে, এই প্রত্যেকটা পেসের বাজে সত্তরটা করে নেক, সুবহানাল্লাহ বলেন। পাগড়ি মাথায় পরিধান করে নামাজ পড়া সুন্নত, মাথায় টুপি দেওয়া সুন্নত, মাথায় টুপি দেওয়া সুন্নাত। আমি বলবো আজকে এখানে বোরহানুদ্দিন রেজা, মুফতি বোরহানুদ্দিন রেজা সুন্নতি পাগড়ি তার মাথায় যেন পরিয়ে দেওয়া হয়। মুফতি মাওলানা বোরহানুদ্দিন রেজা। আল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ। এই মুখটার সামনে রাখো, ক্যামেরার দিকে রাখো মুখ, খালি একটু বাজায় দাও, দুই ভাজে দিও, দুই বাজে দিয়ে দিয়ে দিও। এখন আমি আল্লাহ পাকের পবিত্র কোরআন শরীফ না থাক, এই পবিত্র কোরআন শরীফ সিনাতে একটা একটা অক্ষর করে চাপিয়ে রাখা অনেক কষ্ট। এই মাদ্রাসা থেকে হাফেজ হয়ে গোলাম কিবরিয়া অনেক হাফেজ গেছে। তো আমি এই পবিত্র কোরআন শরীফ তার হাতে উঠাইয়া দেওয়ার জন্য আমার বিআই সাহেব তেসকালির জনাব আরেকটা নাম আছে গোলাম সারোয়ার সাহেবকে অনুরোধ করছি কোরআন শরীফ তার হাতে দিয়ে দেওয়ার জন্য। তুমি বিসমিল্লাহ করে নিয়ে নাও। মারহাবা। দ্বিতীয় দ্বিতীয়ত রিয়াদ গাজী, মোহাম্মদ রিয়াদ গাজী, পিতা মোহাম্মদ মুসামিয়া, গ্রাম মুলগ্রাম, কসবা। আমি শরীয়তের সুন্নতির টুপি পরিয়ে দেওয়ার জন্য আমি আমার ছোট ভাই, স্নেহের ছোট ভাই জালালউদ্দিন জালুকে বলবো তার মাথায় যেন বিসমিল্লাহ করে টুপিটা পরিয়ে দেয়।
নবীজের সুন্নত পাগড়ি মোবারক পরায় দেওয়ার জন্য মুফতি মুফতি কি জানি ওর নাম, মুফতি সাইফুল ইসলাম রেজভী সাহেবকে বলবো তার মাথায় পাগড়ি পরিধান করে দেওয়ার জন্য। আল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ। আস্তে আস্তে, আমার কোনো বেটাগিরি নাই, আল্লাহ মাফ করুক। ছাড়ব। আল্লাহর পবিত্র কালাম, পবিত্র কোরআন শরীফ আমি আমার ভাই আব্দুর রাজ্জাক শিশু মিয়া সাহেবকে বলবো তার হাতে উঠিয়ে দেওয়ার জন্য। লও সর্ব, যাও যাও যাও। মোহাম্মদ আশরাফুল ইসলাম, মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ আক্তার হোসেন, গ্রাম কোনাউর, থানা নবীনগর। আমি আমার ভাগিনা খুরশেদ মাস্টারকে বলবো তার মাথায় সুন্নতি টুপি পরাইয়া দেওয়ার জন্য। অত্র মাদ্রাসার যিনি শিক্ষক হাফেজ শরীফ উদ্দিন, কোথায় দেখি না তো, হাফেজ শরীফ এবং মুফতি মাওলানা বোরহানউদ্দিন চিশতি তার মাথায় পাগড়ি পরায় দেবে। ডবল বাজে না কেন?
উক্ত মাদ্রাসার সহসভাপতি ডাক্তার কামাল হোসেন এবং তেজকালীর রাজা মিয়া সাহেব উভয় মিলে তার হাতে পবিত্র কোরআন শরীফ উঠে দেওয়ার জন্য।
সকলে বলি মারহাবা। আজকে একটা জান্নাতি পরিবেশে আমরা এখানে উপস্থিত হতে পেরে খুশি না বেজার? বিষ্ণুরামপুর শাহ ফকিরিয়া দরবার শরীফে প্রতি বছর আমরা দুইজন, তিনজন, চারজন, হুজুর বলে গেছে আগে, প্রতি বছরে নেই, এবছর আমরা তিনজন এই জান্নাতের মেহমান, কোরআনের পাখি, তাদের তাদের মাথায় পাগড়ি পরিধান করা হয়েছে। আপনারা তাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে এবং তারা যেন ইলমে দ্বীন সিনায় ধারণ করে যেন ভালো মানের আলেম হতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। আমরা সকলে বলি আমিন।
আমিন।
এই পর্যায়ে এই যে তিনজন ছাত্র পাগড়ি পরিধান করেছেন এবং পাগড়ি পেয়েছেন আমাদের এই বিশ্বরামপুর শাহ ফকিরিয়া মাদ্রাসা এতিমখানা থেকে, তাদের পক্ষ থেকে যিনি অত্যন্ত পরিশ্রম করছেন আমার হাফিজ সাহেব হুজুর, যিনি এই দরবারে কান্ডারি হাল ধরেছেন, আপনাদের খেদমত করে যাচ্ছেন, এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা পীরে তরিকত ইসলামপুরি আওলাদ হযরত মাওলানা পীরজাদা রুহুল আমিন শাহ সাহেব হুজুরের জন্য একটা মানে একটা সম্মাননা স্মারক এই ছাত্রদের পক্ষ থেকে হুজুরের হাতে। তিনজন ছাত্র তোমরা আসো, তোমরা তিনজন আসো, সকলে বলি মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, বিষ্ণুরামপুর শাহ ফকিরিয়া দরবার শরীফ, বিষ্ণুরামপুর শাহ ফকিরিয়া এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা, পবিত্র উরুস মুবারক। সকলে বলি মারহাবা। এই পর্যায়ে যিনার অক্লান্ত পরিশ্রমের বিনিময় এই ছাত্র কোরআন কোরআনের হাফেজ হয়েছে, যিনি দিন রাত চেষ্টা করে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর পরিশ্রম করে এই ছাত্রদের সিনায় কোরআন শিক্ষা দিতে পেরেছেন। আমাদের সেই এই বিষ্ণুরামপুর শাহ ফজলিয়া মাদ্রাসা ও এতিমখানার সম্মানিত শিক্ষক হাফেজ শরীফুল ইসলামকে এই সম্মাননা পদক এই ছাত্রদের পক্ষ থেকে ওনারা শিক্ষকের জন্য নিয়ে আসছে। আমি হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেবকে নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা সকলে বলি মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, বিষ্ণুরামপুর শাহ ফজলিয়া দরবার শরীফ, এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা, পবিত্র ওরস মুবারক।
ইয়া আইয়ুহাল মুস্তাকুনা বিনুরি জামালিহি সাল্লু।